গত লোকসভা নির্বাচনে সঙ্গে নিয়ে অভিষেক ব্যানার্জি প্রকাশ্যে মঞ্চে বলেছিলেন যে এবারে মাস্টার প্ল্যান হবে। এবারে এই বন্যায় মানুষ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত, সেই মাস্টার প্ল্যান সম্পর্কে কি বলতে চাচ্ছেন?
আর একতলা বাড়ি, দুতলা বাড়ি জলের তলায়, পানির তলায়। পাঁশকুড়ার মা বোনগুলো হাত পেতে ত্রাণ নিচ্ছে আর how how করে কাঁদছে, ডুকরে কাঁদছে। ভাবুন, মাস্টার প্ল্যান নামে ভাঁওতা দেওয়া হচ্ছে, মাস্টার প্ল্যান নামে ভোট লোটা হচ্ছে, মাস্টার প্ল্যান নামে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। কোথায় গেল মাস্টার প্ল্যান? ঘাটালের ওই মানুষগুলো সর্বসময় ডুববে, সর্বসময় তাদের বাড়িঘরগুলোকে পানি উঠে যাবে, জল উঠে যাবে, আর প্রতি বছরে বছরে বাড়ির আসবাবপত্রগুলো কেনাকাটা করতে হবে। এটা নয়। নৌশাদ সিদ্দিকী বলেছিলেন কংক্রিটের বাঁধের ব্যবস্থা করা হোক, কিন্তু এরা কংক্রিটের বাঁধের ব্যবস্থা করবে না। তার কারণ হচ্ছে এটাই, বাঁধটা বাঁধতে গেলে এখন এরা যে সিস্টেমে বাঁধ বাঁধছে, এই বাঁধটা প্রতি বছর বছর ভাঙবে, প্রতি বছর বছর টাকা আসবে, প্রতি বছর বছর কাটমানি খাওয়া হবে। পার্টির ছোট নেতা, মেজ নেতা, সেজ নেতা যারা আছে, যারা পার্টির বিভিন্ন দায়িত্বশীল আছে, তারা তাদের পকেটে কাটমানিটা খাবে। সেজন্যই প্রকল্পগুলোকে ছোট ছোট করে বাঁধ বাঁধার প্রকল্প তৈরি করছে। কিন্তু নৌশাদ সিদ্দিকী কংক্রিটের বাঁধের কথা বলেছে, দেখছে কংক্রিটের বাঁধ হলে তো আমাদের পকেটে কিছু আসবে না, অতএব এটা করা যাবে না। তাই আমরা দাবি তুলেছি, ঘাটালের মাস্টার প্ল্যান কি আছে, খায় না মাখে, মাথায় দেয় না পেটে দেয়, সেটা প্রকাশ্যে আসুক এবং মাস্টার প্ল্যানটা বাস্তবায়ন হোক। আর নৌশাদ সিদ্দিকীর দাবি অনুযায়ী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দাবি অনুযায়ী সারা রাজ্যে কোথাও গঙ্গা ভাঙন, কোথাও নদী ভাঙন, কোথাও খাল ভাঙন, কোথাও পুকুর ভাঙন, যেখানেই ভাঙন হচ্ছে সেটা কংক্রিটের ব্যবস্থা করা হোক, যেটা আগামী 20 বছর, 50 বছর, 100 বছর কোনো সমস্যা হবে না। সে কেন্দ্র সরকারের প্রকল্প হোক আর রাজ্য সরকারের প্রকল্প হোক, জনগণের টাকায় সরকার চলে, জনগণের ট্যাক্সের টাকায় সরকার চলে। অতএব জনগণের ট্যাক্সের টাকা ওই ছোট ছোট প্রকল্প করে কাটমানি খাওয়ার ধান্দা না করে প্রকাশ্যে দিদিমণি কংক্রিটের বাঁধের ব্যবস্থা করুক, এটা আমরা চাই।